আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আজকে আলোচনা করব বিসিএস ক্যাডার নিয়ে। তোমরা সকলে জানো, প্রতি বছর যখন বিসিএস ক্যাডার সুপারিশপ্রাপ্ত যারা হয় তাদের লিস্ট প্রকাশ করা হয়, এর মধ্যে বিশাল বড় একটা অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা থাকে এবং এটা নিয়ে প্রতি বছর আলোচনা সমালোচনার শেষ নেই। বড় বড় ব্যক্তিবর্গ যারা আছে তারা বড় বড় পোস্ট লেখে, ভিডিও বানায়। অনেকেই ধারণা পোষণ করে এরকম যে ভাইবা বোর্ডে তারা এক্সট্রা বেনিফিটস পায় কিংবা ইললিগ্যাল কোনো প্র্যাকটিস করে। তো অ্যাকচুয়াল ঘটনাটা আসলে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আলাদা কোনো সুযোগ পায় কি না, আর পেলেও সেটা কি, এটা নিয়ে আলোচনা করব। আর আর কিছু ফ্যাক্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বড় অংশ এখানে চান্স পাওয়ার পিছনে যে কারণগুলো দায়ী, সেই কারণগুলো আমি একটা একটা করে আলোচনা করার চেষ্টা করব। তো এক নম্বর কারণ হচ্ছে, দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত পরিমাণ স্টুডেন্ট প্রতি বছর চান্স পায়, এটা কিন্তু সারা বাংলাদেশে আর কোনো বিশ্ববিদ্যালয়ে এত পরিমাণ স্টুডেন্ট ঢোকায় না একসাথে। আমাদের প্রায় প্রতি বছর সাত হাজারের মতো স্টুডেন্ট এখানে আসে। তো স্বাভাবিকভাবেই মেধাবী স্টুডেন্টরা যখন এই সাত হাজার মানে সবচেয়ে বেশি সংখ্যক মেধাবী স্টুডেন্টরা যখন একসাথে আসতেছে, তো এরা বেশি বড় একটা অংশ এখান থেকে বিসিএস প্রিপারেশন নেবে, যে কারণে বেশি সংখ্যক স্টুডেন্টরা বিসিএস এ টিকবে, এটা খুবই স্বাভাবিক। এরপর আরেকটা কারণ হচ্ছে মেধাবীদের ভর্তি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই জানো যে এখানে যারা ভর্তি হয় প্রথম বুয়েট কিংবা হচ্ছে মেডিকেল ছাড়া যারা আর্টস কমার্স থেকে আসে বেশিরভাগই হচ্ছে টপ প্রায়োরিটি থাকে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো সারা বাংলাদেশের সবচেয়ে ভালো স্টুডেন্টরা যেখানে আসছে, তো স্বাভাবিকভাবেই এখান থেকে বেশি সংখ্যক ক্যাডার হবে, যেহেতু সবাই মেধাবী, এখানে তুলনামূলকভাবে মেধাবী, এই কথাটা বলার চেষ্টা করছি। তিন নম্বর কারণটা হচ্ছে পরিবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটা পরিবেশ, এখানে তুমি যা করতে চাইবা তাই করতে পারবা। এখানে তুমি যদি হচ্ছে খারাপের দিক থেকে সর্বশ্রেষ্ঠ খারাপ হইতে চাও, সন্ত্রাস চাঁদাবাজ হইতে চাও, সেটাও পারবা। তুমি যদি এখান থেকে কোকারিকুলাম অ্যাক্টিভিটিস বা হচ্ছে নাচ গানে পারদর্শী হও, তুমি সেটা করার সুযোগ আছে। তুমি যদি হচ্ছে ফ্যাশনের দিক থেকে অনেক এগিয়ে থাকো, তোমার ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করার সুযোগ আছে, তুমি মডেল হওয়ার সুযোগ আছে, তুমি রিসার্চ করতে চাইলে সেটা করার সুযোগ আছে, তুমি ভালো খেললে এখান থেকে আন্তর্জাতিক মানে মানের খেলোয়াড় হওয়ার সুযোগ আছে। এবং তুমি যদি সবচেয়ে বড় গাঁজাখোর হইতে চাও সেটা হওয়ারও সুযোগ আছে। এবং তুমি যদি সবচেয়ে বেশি বড় ক্যাডার হইতে চাও সেটা হওয়ারও সুযোগ আছে। কারণ আমাদের এখানে যে পরিবেশটা, তুমি যদি রিডিং রুমে ঢোকো এবং লাইব্রেরিতে যাও, তাহলে তোমার কাছে মনে হবে যে সারা দুনিয়ার মানুষ হয়তো বা শুধু খালি পড়াশোনাই করে পড়াশোনাই করে। আর তার থেকে বড় কথা, তুমি যদি এখানে এসে হুজুর হয়ে যেতে চাও সেটা হওয়ার সুযোগ আছে। এখানে দেখা যাচ্ছে যে মসজিদগুলোতে, আমার মনে হয় যে গ্রামের একটা মসজিদের থেকে আমাদের হলগুলোর মসজিদে অনেক বেশি প্র্যাকটিস হয়। হ্যাঁ, ওই তোমার আমাদের ধর্মীয় যে কালচারগুলো আছে সেগুলো প্র্যাকটিস হয় আমাদের মসজিদে একটা মহল্লার মসজিদের থেকে বেশি, এটা আমি মনে করি। তো এইখানকার পরিবেশটা তোমাকে অনেক বেশি প্রভাবিত করবে। তোমার আশেপাশে যে একটা ভাই যখন ক্যাডার হবে, তুমি নিজেকে ধরে রাখতে পারবে না। তুমি দেখবা যে পাশের রুমে যখন পড়তেছে একটা ফ্রেন্ড বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, তুমি পড়াশোনা না করলেও কিছু হলেও করবা, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। চার নাম্বার হচ্ছে লাইব্রেরি ফেসিলিটিস এবং রিডিং রুম। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি দুটা লাইব্রেরি, একটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি আর একটা হচ্ছে আমাদের সায়েন্স লাইব্রেরি। এই দুইটা লাইব্রেরিতে যে পরিমাণ পড়াশোনা হয় বাংলাদেশের আর কোনো লাইব্রেরিতে কোনো লাইব্রেরিতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এত বেশি লাইব্রেরি ইউজ হয় না। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের কোনো লাইব্রেরিতে এত বেশি অ্যাক্টিভ থাকে না, এত বেশি পড়াশোনা হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা লাইব্রেরিতে যে পরিমাণ সিরিয়াল ধরে ধরে পড়াশোনা করতে হয়, বিশেষ করে একাডেমিক লাইব্রেরিগুলো কখনোই এটার মতো ইউজ হয় না, ওপেন চ্যালেঞ্জ। তো লাইব্রেরিতে তুমি যদি যাও একদিন, দেখবা যে মানুষজন যে পড়াশোনা করতেছে, মনে হয় যে পড়ার জন্যই এরা বেঁচে আছে। সকাল ছয়টায় যায়, আটটা থেকে পড়াশোনা শুরু করে, এই ছয়টা পর্যন্ত থেকে আটটা পর্যন্ত দুই ঘন্টা তারা বারান্দায় বসে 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 পড়ে এবং রাত দশটা পর্যন্ত পড়তেই থাকে। মাঝখানে তারা ওইখানেই নাস্তা করে, ওইখানেই লাঞ্চ করে, অনেকে খাবার নিয়ে যায়। আবার দেখা যায় রাত দশটার পরে এসে তারা আরও এক ঘন্টা পরে ঘুমায় যায়, আবার পরের দিন সকাল ছয়টায় উঠে। তো লাইব্রেরি এবং রিডিং রুম এই দুটো জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনেক এগিয়ে রাখে বিসিএস ক্যাডার কিংবা চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে। আর রিডিং রুম, তুমি যদি হলের রিডিং রুমগুলোতে যাও দেখবা যে কখনোই খালি পাবে না, চব্বিশ ঘন্টার কোনো একটা সেকেন্ডও না। ফজরের নামাজের আগেও দেখবা ভরা, ভরা না হলেও দেখবা কেউ না কেউ পড়তেছে, কেউ না কেউ পড়তেছে, এবং ফজরের নামাজের পরেও দেখবা সেটা ইউজ হচ্ছে। এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বেশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস করার সুযোগ থাকে। তুমি যে কোনো কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে তুমি যখন যুক্ত থাকবা, তোমার এক্সট্রা নলেজ বাড়বে, তোমার সাধারণ জ্ঞান বাড়বে, তোমার কমিউনিকেশন স্কিল বাড়বে, তোমার রিসার্চের স্কিল বাড়বে, তোমার হচ্ছে পাবলিক মানুষকে কনভিন্স করার পাওয়ার বাড়বে। এই জিনিসগুলো তোমাকে ভাইবা ফেস করার ক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রাখবে। আমি মনে করি যে ভাইবা ফেস ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট, বিশেষ করে যারা হলে থাকে এবং যারা একটু অ্যাক্টিভ থাকে, ভাইবা বোর্ডে গেলে আর তারা কখনো ফেল পড়বে না, এটা আমার বিশ্বাস। কারণ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা তাকে এমনভাবে তৈরি করে দিবে, এটা একাডেমিক ওয়েতে না, এটা হচ্ছে এখানের পরিবেশটা তাকে এমনভাবে গড়াবে সে কোনো ভাইবা বোর্ডে গিয়ে ফেল পড়ার মতো আমার মনে হয় না যে ফেল পড়ার মতো তার যোগ্যতা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ভাইভাতে এমনিতেই ফেল পড়বে না। যে কোনো, তুমি যদি এখানে ভাইবা বোর্ডের যে কর্মকর্তারা যারা থাকে, বোর্ড মেম্বার, তারা যদি অন্য বিশ্ববিদ্যালয়ের টিচার হয় কিংবা আমাদের দেখতে পারে না এমন টিচার হয়, তারাও আমার মনে হয় যে ভাইবা বোর্ডে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে ফেল পড়াতে পারবে না। হ্যাঁ, প্রশ্ন তুমি অনেক কঠিন কঠিন করে ফেল পড়াতে পারবে, কিন্তু সাধারণভাবে যে ম্যানার্সের জন্য কিভাবে কনভিন্স করতে হবে, উপস্থিত বুদ্ধি এগুলো প্রয়োগ করতে হবে, ভাইভাতে যে বেসিক জিনিসগুলো যে দেখে, এই জিনিসগুলো হচ্ছে সেন্স অফ হিউমার যেটাকে বলে আর কি। সেন্স অফ হিউমারের দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অনেক বেশি এগিয়ে থাকবে। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, দেখো কেন তারা এগিয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটা জায়গায় অবস্থান, New Market, Gulistan, Dhaka medical college, পুরান ঢাকা এবং নতুন ঢাকার জয়েনিং পয়েন্ট হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান অবস্থান।
তো এইখানে আশেপাশে মানুষজনকে কনভিন্স করা, এই ঢাকার পরিবেশে তোমার বড় হয়ে ওঠা, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। দেখো, যারা চট্টগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে কিংবা আরো দূরে দূরে যারা থাকে, তারা কিন্তু দেখা যায় দিন শেষে গ্রাজুয়েশন শেষ করে ঢাকায় ব্যাক করে, ঢাকাগামী হয়। এখানে এসে তাদের নিজেদেরকে খাপ খাইয়ে নিতে যত বেশি কষ্ট হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কিন্তু তা হয় না কখনো। তারা এখানে এসে প্রিপারেশন নিতে নিতে তাদের এক বছর চলে যায়। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা দেখা যায় সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে তারা বিসিএস, যারা আগে থেকেই চিন্তা করে যে বিসিএস পরীক্ষা দেবে, তারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকেই প্রিপারেশন নিয়ে নিতে থাকে। আরেকটা বলে কথা বলে রাখি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর যখন প্রিলির মানে বিসিএস পরীক্ষার প্রিলি রিটেন এবং হচ্ছে ভাইবার যে রেজাল্টটা হয়, তখন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঈদ হয়। ঈদ প্রত্যেকটা হল থেকে পঞ্চাশ জন, ত্রিশ জন, চল্লিশ জন, ডিপার্টমেন্ট থেকে বিশ জন, দশ জন, তিরিশ জন, চল্লিশ, মানে অনেক স্টুডেন্টরা বিসিএস ক্যাডার হয় এবং এখানে অনেকে জয়েন করে, অনেকে করে না। এই যে আশেপাশে আমার পাশের রুমের ভাই যখন ক্যাডার হয়, তখন এই জিনিসটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। এবং দেখা যায় যে নীলক্ষেত, নীলক্ষেতে সেদিন যে বই সেল হয় অনেক বেশি, দেখা যায় আজকে যদি প্রিলি রেজাল্ট হয়, আগামী সাত দিন নীলক্ষেতে তুমি ঢুকতে পারবে না, এমন পরিমাণ বিসিএস এর বই সেল হবে। মানে তুমি ভাই বিশ্বাস করতে পারো না, আমি নিজে যখন বিসিএস এর তিনটা রেজাল্ট হয় তখন আমি ওই তিন মাস আমার অনেক বেশি পড়া হয়, কারণ আমার আশেপাশে অনেক ভাইরা চান্স পাচ্ছে। এটা মানে হচ্ছে কি, ওই যে বেশি চান্স হচ্ছে দেখে আরো বেশি চান্স হয়, বেশি ক্যাডার হচ্ছে বলে আরো বেশি ক্যাডার হয় ঢাকা ইউনিভার্সিটি থেকে। এই জিনিসগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। এই যে এই জন্য হচ্ছে আমরা, মানে আমরা বলতে আমাদের স্টুডেন্টরা বিসিএস অনেক বেশি, not only BCS, যে কোনো চাকরি পরীক্ষায় আগায় থাকে। তা বলেই ফেলছি ভাইবা ফেসের এবিলিটি, এটা আমি ছয় নম্বর পয়েন্ট দিয়ে রাখছিলাম। ভাইবা ফেসের এবিলিটি তো বললামই যে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা ওই যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, তারপর পরিবেশ, তারা হচ্ছে এই পাবলিক কনভিন্সিং পাওয়ার, এই জিনিসগুলো তাদের আগে থেকে গ্রো হয়ে থাকে। এখন আরও ওই যে আমি একটা পয়েন্ট দিয়ে রাখছি সাত নম্বর, যে এক্সটার্নাল ফোর্স। দেখো এক্সটার্নাল ফোর্স বলতে আমি কি বুঝাই, ঢাকা ইউনিভার্সিটিতে যখন একটা ছেলে চান্স পায় তখন তার পাড়া প্রতিবেশীর মানুষ, তার আত্মীয় স্বজনরা, বন্ধু বান্ধবরা সবাই কিন্তু এক্সপেক্ট রাখে যে সে অনেক ভালো একটা চাকরি করবে। এবং এই যে এক্সপেকটেশনটা তার প্রতি, তার সোসাইটির ডিমান্ড, তার ফ্রেন্ড সার্কেলের ডিমান্ড, ফ্যামিলির ডিমান্ড, এই জিনিসগুলো কিন্তু এক্সটার্নাল ফোর্স। তার কিন্তু নিজের ইন্টারনাল ফোর্স আসলে কোনটা, সে নিজে কি চায়। তো সে যখন জানে যে আমার এক্সটার্নাল ফোর্স আছে, আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, তো তখন সে না চাইলেও যত চিপাই থাকুক, সে যত কষ্টেই থাকুক, দিন শেষে তার পড়তে হয়। এই এক্সটার্নাল ফোর্সটা হচ্ছে তাকে এই দিকে ধাবিত করে। ইন্টারনাল ফোর্সটা তো আছেই, তার উইলিংনেসটা তো আছেই, কিন্তু এই এক্সটার্নাল ফোর্সগুলোর জন্য তার অনেক বেশি পড়াশোনা করতে হয়, যে কারণে সে চাকরি পরীক্ষায় ওই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে প্রিপারেশন নিয়ে নেয়। তো এই যে আমি একটা কথা এখানে সার্বিকভাবে একটা কোনো কারণ আমি দেখাচ্ছি না, এইখানে আমি সাতটা পয়েন্ট ব্যাখ্যা করছি। ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পিছনে কারণ এই সামগ্রিক চিত্রটাই। এখানে লাইব্রেরি, পরিবেশ, কোকারিকুলাম অ্যাক্টিভিটিস, তাদের ওই যে পাবলিক কনভিন্সিং পাওয়ার এবং সেন্স অফ হিউমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এটা আমি মানে গর্ব কিংবা অহংকার করে বলতেছি না, সারা বাংলাদেশের টপ ক্লাস স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়। তো স্বাভাবিকভাবেই একটা টপ ক্লাস স্টুডেন্টের সাথে তুমি একটা মানে কম্পেয়ারলি যদি একটু তুমি চিন্তা করো, অ্যাভারেজ কম মানে সিচুয়েশন চিন্তা করো, তো এখান থেকে তো ভালো স্টুডেন্টরাই আস ইয়া পাবে, ক্যাডার হবে, তাই না? আর তাছাড়া এখানে সংখ্যাটাও কিন্তু বড়, ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট কিন্তু অনেক বেশি, যে কারণে বিসিএস ক্যাডার বেশি হয়। তো এই ছিল আলোচনা। সত্যিকার অর্থে আমি মনে করি না যে ওই ভাইবা বোর্ডে ফেসিলিটিস পায়, এটা আমি কোনোভাবেই মনে করি না। কারণ একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণরা হচ্ছে এমন, তাদের দর্শন ফিলোসফিতে সৎ বা অনেস্ট থাকার ব্যাপারটা অনেক বেশি তীক্ষ্ণ, তাদের অনেক বেশি স্ট্রং, তাদের পার্সোনালিটি অনেক বেশি স্ট্রং। আমরা কখনোই জিরো পয়েন্ট ফাইভ মার্কস বিনা কারণে পাই না, একটা দান খয়রাত করেও পাই না। আমার অনেক ভাই আছে যারা অনেক পরিচিত মানুষ আছে যারা জিরো পয়েন্ট ফাইভ নাম্বারের জন্য এক বছর রিয়েড হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির টিচাররা হচ্ছে এত বেশি মানে সৎ আর অসতের দিকে তারা কড়া এত বেশি, মানে তারা তাদের নিষ্ঠা, তাদের দর্শন ফিলোসফি অন্যরকম। আমার মনে হয় না তার নিজের ছেলেকেও ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা টিচার তার নিজের ছেলেকেও ছাড় দেবে, এটা আমি বিশ্বাস করি না। তো এই ছিল আজকের বিস্তারিত ব্যাখ্যা। ভালো লাগলে কমেন্টস করতে পারো এবং তোমরা চাইলে কোনো প্রশ্ন থাকলে সেটাও জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমার যদি কোনো ব্যাখ্যাতে ভুল মনে হয়ে থাকে তোমার কাছে, তুমি কমেন্টে লিখতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, এখান থেকে আমি নিজেও শেখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।